তো বন্ধুরা, উনিশ তারিখে আমাদের ICC Champions Trophy দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। তা আমরা তো বিশাল এক্সাইটেড।
একদম।
তা তা তোমরা কমেন্টস করে জানাবে কীরকম এক্সাইটেড তোমরা, এখনই চাইলে বলতে পারো। তো প্রথম ম্যাচ আমাদের কি দেখা যাচ্ছে, পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে খেলা, তাই তো? আচ্ছা, এটা বললে ভুল হবে। আম, আচ্ছা, এটা আমরা ভুলে যাচ্ছি আহ, যে পাকিস্তান আর নিউজিল্যান্ডের মধ্যে কিন্তু একটা হালকা রাইভেলরি আছে, তাই না? নিউজিল্যান্ড কিন্তু একবার গিয়ে ফেরত চলে এসেছিলো, তা সেটার একটা বদলা হয়তো পাকিস্তান নিলেও নিতে পারে, কি তোমার কি মনে হয়?
হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো পাকিস্তানে গিয়ে সেই ইস্যুটা হয়েছিল, তারপরে পাকিস্তান বলছিল মানে সেফটি ইস্যু, সেফটি ইস্যু বলে বিশাল প্র্যাঙ্ক হয়েছিল একটা। সেই সেই জিনিসটা কি আবার রিপ্লে হবে নাকি সেটা নিয়ে একটা বিশাল একটা দেখা যাবে, কারণ পাকিস্তানে খেলা হচ্ছে, নিউজিল্যান্ড টিম যাবে, দেখা যাক কি হয় আবার।
হ্যাঁ। আচ্ছা, পাকিস্তানে খেলা হচ্ছে বলে আমার একটা জিনিস খেয়াল হলো। সেদিনকে একটা ভিডিও দেখছি, দেখছি যে হচ্ছে স্টেডিয়ামে হচ্ছে ওরা চেয়ার লাগাচ্ছে, চেয়ার কিন্তু লাগাচ্ছে না, শুধু বসার জায়গাটা দেখছি পেরেক পুঁতে পুঁতে লাগাচ্ছে। এই কি ধরনের স্টেডিয়াম তৈরি করছে এরা, আমি শুধু মাথায় আউট হয়ে যাচ্ছে জিনিসটা।
<laughs> হ্যাঁ, সেটাই।
তো তারপরে হচ্ছে খেলা হচ্ছে উম, বাংলাদেশ আর ইন্ডিয়ার সাথে।
হ্যাঁ,
তো আচ্ছা, আশা করি তোমরা মনে আছে যে লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা হলো সেখানে হচ্ছে কি ধোয়া ধুয়েছিল রোহিত শর্মা, হ্যাঁ হ্যাঁ, ওরে ধোয়া ধুয়েছিল, হ্যাঁ, প্রায় দেড়শোর কাছাকাছি রান তুলে দিয়েছিল, একশো পঁয়ত্রিশ সামথিং রান হয়েছিল।
সেটাই।
তো আর একবার হবে নাকি?
সেটাই, নাতির সাথে খেলা,
হ্যাঁ, একদম।
দাদু নাতির খেলা প্রথম প্রথম দিনই দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, নাতি বললে তাহলে হচ্ছে আমাদের ছেলেদের সাথে কাদের সাথে কবে খেলা আছে?
ছেলেদের খেলা তো মোস্ট রাইভালরি, ওটা হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর একটা কথা মনে আসলো স্টেডিয়াম থেকে, যে আজকেই নিউজে দেখলাম যে পাকিস্তানের ফ্যান্সরা, ঠিক আছে, আমাদের ইন্ডিয়াকে ট্রোল করছে যে আগের দিন যে চ্যাম্পিয়ন ইয়েটা উম, আহ, যেটা ইয়েতে খেলা হলো, আহ, ইয়ের সাথে, ইংল্যান্ডের সাথে, হ্যাঁ।
ইংল্যান্ডের সাথে।
তা ওটাতে সেদিনকে যে ওড়িশাতে খেলা হলো সেটাতে লাইট অফ হয়ে গেছিলো, ঠিক আছে তো। সেই লাইট অফ হওয়া নিয়ে আবার আমাদেরকেই প্র্যাঙ্ক করছে যে ও লাইট জ্বালাবো নাকি, এরকম ভাবে আবার প্র্যাঙ্ক করছে। আর যাদের একটা একটা প্রপার ইন্টারন্যাশনাল টিম, অনেক দিন ধরে খেলা হচ্ছে সেখানে, মানে মানে ওই টিমটা খেলছে সেখানে, ওদের নাকি মানে একটা বড় টুর্নামেন্ট করার জন্য, ICC টুর্নামেন্ট করার জন্য এখন গ্রাউন্ড তৈরি করতে হচ্ছে। তাহলে আবার সেই টিম- মানে আমরা সদ্য দেখিয়ে দিলাম দশখানার মানে খেলা দেখিয়ে দিলাম, মানে প্রত্যেকটা আমাদের গ্রাউন্ডে পুরো অল ওভার দেখিয়ে দিলাম, লাইট শো করলাম, কত প্রপার একটা মানে দেখালাম। এটা আমাদের একটা অনেকদিন বন্ধ ছিল ওড়িশা, ওটা নিয়ে ওরা এখন ট্রোল করছে, কিভাবে ট্রোল করতে পারে সেটা নিয়ে বোঝা যায় না ওদের।
ঠিক আছে, এমার্জেন্সির জন্য আমাদের প্রত্যেকটা প্লেয়ারদের কাছে একটা করে টর্চ লাইট দিয়ে দিতে হবে, দেখা গেলো টর্চ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে খেলা হচ্ছে।
একদম একদম, সেটাও হতে পারে।
বলা তো যায় না।
হ্যাঁ, ও নাই হচ্ছে ফ্ল্যাশ, মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়েও খেলা হতে পারে ওদের আবার।
হ্যাঁ, দেখা গেলো বিরাট কোহলি আসছে, তখন তো ওই আলো জ্বালানোই হয়, ওইভাবে দেখা গেলো খেলা হচ্ছে নাকি।
হ্যাঁ, ইন্ডিয়ার খেলা তো দুবাইতে হবে, তাই আমরা বেঁচে যাবো, কিন্তু বাকিদের যখন খেলা হয় তখন ওরা ফ্যান্সদের দায়িত্ব থাকবে হয়তো, হয়তো ফ্যান্সরাই স্টাফ হিসেবে কাজ করবে, যে ফ্যান ফ্ল্যাশ জ্বালাও ফ্ল্যাশ।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক কি হয়। আর ওরা যা লাইট শো দেখালো, ও তো মানে বিশাল এক লাইট শো দেখিয়েছে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আহ, বিরাট কোহলির নাম আসলো, কিন্তু বিরাট কোহলি, এতক্ষণ তো হাসাহাসি হলো, একটু সিরিয়াস কথা হয়ে যাক। যে বিরাট কোহলির যা ফর্ম চলছে, তো কি মনে হয় বিরাট কোহলিকে কি চান্স দেওয়া হবে?
সেটাও একটা বিষয় যে উম, আহ, বিরাট কোহলি একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, এবার বে- সেই হিসেবে একটা চান্স তো আছে বিরাট কোহলির, কারণ Champions Trophy একটা ভাইটাল ইয়ে খেলা, আর দেখিয়েছে ও অ্যাজ এ তো টিম প্লেয়ার যে হচ্ছে তো হলো কতটা ভাইটাল, কারণ বড় ম্যাচে বিরাট কোহলির মতন প্লেয়ার অবশ্যই প্রয়োজন।
হুম, আমরা দেখেছি যে হচ্ছে ওয়ার্ল্ড কাপ বলো আর হচ্ছে উম, আহ, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে হচ্ছে ফাইনালটা হলো, একটা প্লেয়ারও কিন্তু খেলতে পারেনি। হ্যাঁ, কোথায় আকসার প্যাটেলের সাথে বিরাট কোহলি যদি অতটা রান না করতো তাহলে কিন্তু আমরা ক্লোজ তো দূরে পড়ে থাক, অনেক আগেই খেলা আমাদের চা- পাঁচ ছ পাঁচ ছ ওভার আগেই হচ্ছে আমাদের খেলা শেষ হয়ে যেত।
হুম হুম।
হ্যাঁ, লাস্ট পাঁচ ওভারে তিরিশ রান লাগছিল, তাহলে ওই তিরিশটা রানও যদি না হতো তাহলে কি হতো তখন?
এটা- এটাই বিষয়। হুম। তাহলে তো সেটা এক একটা রান কাউন্ট করছিল তখন।
হুম। হ্যাঁ, বিরাট কোহলি যদি পঞ্চাশ রান করে আউট হয়ে যেত, মানে পঞ্চাশ রান কিন্তু কম না, পঞ্চাশ রানও ভালোই রান।
হুম। হ্যাঁ, পঞ্চাশ রান টি টোয়েন্টিতে তো অনেক রান।
হ্যাঁ, অনেক রান। এবার টি- পঞ্চাশ রান করেও যদি আউট হয়ে যেত তাহলেও কিন্তু আমরা ম্যাচটা হারছিলাম, তাই তো?
হুম। হ্যাঁ একদম। হুম।
আমার যতটুকুনি রান দরকার ছিল ততটুকুনি রান করে দিয়েছিল কি।
তো করেছিল, হ্যাঁ।
আচ্ছা।
সেভেন্টি এইট কি ওরকম টাইপের একটা রান করেছিল সম্ভবত।
হুম হুম। আচ্ছা, তাছাড়াও আমাদের যে তেইশ সালের যে হচ্ছে ওয়ার্ল্ড কাপটা হলো, ওটা তো ওয়ান ডে হয়েছে, কেউ কেউ বলবে টি টোয়েন্টিতে নাই চলে গিয়েছে। ঠিক আছে।
হ্যাঁ সেটাই।
আহ, ওখানে চারটে সেঞ্চুরি আছে কি, চারটে সেঞ্চুরি আছে।
চারটে সেঞ্চুরি, হ্যাঁ।
প্লাস হচ্ছে উম, অনেকে আবার ট্রোল করে ইম্পর্টেন্ট ম্যাচে খেলতে পারে না।
হ্যাঁ
ঠিক আছে, ইন্টার আমাদের সেমিফাইনালে সেঞ্চুরি আছে কি, বিরাট কোহলির সেঞ্চুরি আছে।
সেটাই। হ্যাঁ, সেঞ্চুরি আছে, আচ্ছা।
হুম। তো আমার তো মতে আছে বিরাট কোহলিকে অবশ্যই খেলানো উচিত, কারণ একটা এক্সপিরিয়েন্স দরকার।
অবশ্যই খেলা হবে। হ্যাঁ।
হুম। আচ্ছা, রোহিত শর্মা আছে ঠিক আছে, রোহিত শর্মাকে নিয়েও টেনশন হয়ে যাচ্ছিলো। হ্যাঁ, দু তিন দিন আগে রোহিত শর্মাকে টেনশন হয়ে যাচ্ছিলো যে ক্যাপ্টেন না চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু রোহিত শর্মা যা দেখালো হুম সেকেন্ড ম্যাচে, এই যে ইন্ডিয়া আর হচ্ছে ইংল্যান্ডের যে খেলাটা হলো সেকেন্ড ম্যাচটা, সেখানে তো একদম ধুয়ে দিল।
সেটাই। একদমই অল বক্স টিকড হয়ে গেল।
তো হ্যাঁ, তো একদম রোহিত শর্মাকে তো দরকারি, ঠিক আছে। ওয়ান ডে তো ওয়ান ডে মানে রোহিত শর্মা, আর তাছাড়া কেউ নেই, ঠিক আছে। ওপেনার হিসাবে তো ওইখানেই আমি হচ্ছে রোহিত শর্মাকেই দেখছি, ঠিক আছে।
একদমই।
তো রোহিত শর্মা কনফার্ম করে দিয়েছে নিজের জায়গাটা।
হ্যাঁ।
অবশ্যই ক্যাপ্টেন ক্যাপ্টেন ওরকম প- একটা ফাইনাল ম্যাচে, মানে ফাইনাল একটা ডিসিশন না, Champions Trophy মানে প্রায় ওয়ার্ল্ড কাপেরই সমান কি।
হুম হুম। একদমই, হ্যাঁ।
আচ্ছা, সেই টাইমে যদি,
চ্যাম্পিয়ন্স ট্রফিকে চ্যাম্পিয়ন্স অফ the champions বলে, তো ওটা ভাইটাল অনেকটাই ইয়ে, অনেকটাই।
হ্যাঁ, আমি তো- আমার মতে ওয়ার্ল্ড কাপের থেকে Champions Trophy হচ্ছে বেশি ইম্পর্টেন্ট।
হুম।
হ্যাঁ, কারণ ওখানে আরো ভালো ভালো টিমগুলো থাকে, তাই তো।
হ্যাঁ হ্যাঁ, প্রপার ভালো টিমদের সাথেই খেলা হয়।
একদম।
একটা ম্যাচ যদি হারো তাহলে পুরো গেম থেকে বাদ।
হুম।
বিশাল ভাইটাল একদম। প্রত্যেকটা খেলা পুরো ফুল পোটেনশিয়াল দিয়ে খেলতে হবে, একটুখানি এদিক ওদিক ব্যাস গেম থেকে বাহার।
হ্যাঁ, এরকম ইম্পর্টেন্ট সিচুয়েশনে একটা ক্যাপ্টেন চেঞ্জ করে দেওয়াটা একদমই ঠিক বিষয় হবে না।
হুম।
তো রোহিত শর্মা তো কনফার্ম হচ্ছে এবার।
রোহিত শর্মা তো কনফার্ম হবেই, বোঝাই যাচ্ছে।
এবার হুম, কিন্তু
আর বিরাট কোহলির একটা ইস্যু মনে হচ্ছে, কিন্তু অ্যাজ এ এক্সপিরিয়েন্স প্লেয়ার অবশ্যই তাকে নেওয়া হবে বলেই ধারণা করা হচ্ছে।
হুম, আচ্ছা, তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন দেখা যাক কি হয় বাকিটা। হ্যাঁ, কমেন্টস করে অবশ্যই জানাবে।
হুম।
তো নেক্সট টপিক কি আছে হুম বলা যেতে পারে তাহলে?
আচ্ছা, বুমরা খেলছে না, এটা একটা কিন্তু বড় ইস্যু কি।
হুম। বুমরা রিপ্লেসমেন্ট মানে খুঁজে পাওয়া তো মানে এই ওয়ার্ল্ডেই পাওয়া যাবে না।
বুমরা খেলছে না। হ্যাঁ, ম্যান টু ম্যান রিপ্লেসমেন্ট হয়তো হবে না, কিন্তু অনেকটা কাজ করে দিচ্ছে আর্শদীপ কি।
হ্যাঁ। হুম। আর্শদীপ তো, হ্যাঁ, আর্শদীপ অনেকটাই কাজ করে দেবে, হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়।
আর্শদীপ অনেকটাই কাজ করে দিয়েছে। টি টোয়েন্টিতে তো ভালোই খেলছে।
হ্যাঁ, মোহাম্মদ শামি আছে গাইড করার জন্য, ঠিকঠাকই আছে, মানে একজন as a young player, youngster, তো একজন গাইডেন্সের প্রয়োজন আছে, সেখানে মোহাম্মদ শামি আছে। অবশ্যই আহ, একটা হেল্প তো আসবেই, কারণ অ্যাজ এ পেস বলার।
হ্যাঁ, আর ওয়ান ডে তো, ওয়ান ডে মানে মোহাম্মদ শামির যে মানে স্পেলগুলো দেয়, ও তো আহ, আগের আমরা ওয়ার্ল্ড কাপে তো দেখেইছি, হ্যাঁ, এক একবারে আসছিল একদম পুরো উইকেটের পর উইকেট, এক এক ম্যাচে, এক এক ম্যাচে পাঁচটা ছটার নিচে উইকেট নেই।
সেটাই। হ্যাঁ, সুপারম্যান। হ্যাঁ
হ্যাঁ, তো উম, তো সেই এক্সপিরিয়েন্সটা আশা করি দেখতে চাই আমরা।
হ্যাঁ, সেটাই, হ্যাঁ অবশ্যই।
হুম।
আর অ্যাজ এ অর্শদীপ এখন তো টপ মানে টেনের মধ্যে ইয়ে করছে, ঘুরছে, তো ওরও একটা কনফিডেন্স এখন আছে বর্তমানে। যতই আর বুমরার মতন রিপ্লেসমেন্ট নেই, কিন্তু আর্শদীপ এখন ভালো একদম টপ টেনের মধ্যে চলছে। তো দেখা যাক, হ্যাঁ, এখন কি হয়।
আচ্ছা, আহ, আর্শদীপ তো গেল, একটা ব্যাকআপ হিসাবে হর্ষিত রানাও ভালোই পারফরমেন্স দিচ্ছে কি।
হ্যাঁ, হর্ষিত রানাকেও নেওয়া হয়েছে, এখন দেখা যাক কে মানে পায় চান্স। এখন এখন হর্ষিত রানা ডেবিউ প্লেয়ার, এখন নেবে নাকি হয়তো অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ার রেখে দেবে, আহ, ওর জন্য হয়তো ডেবিউটা করিয়ে নিল যাতে অ্যাজ এ ব্যাকআপ থাকে।
হুম।
কিন্তু as a experience player Arshdeep better.
না, আমি বলছি না যে প্লেয়িং ইলেভেনে চান্স দেওয়ার বিষয়।
হুম হুম
প্লেয়িং ইলেভেনে হয়তো একটু এক্সপিরিয়েন্স আছে আর্শদীপের থেকে বেশি, আহ, আর্শদীপের বেশি আছে হর্ষিত রানার থেকে।
হুম।
তো প্লেইং ইলেভেনে হয়তো আর্শদীপকেই চান্স দেবে, কিন্তু আমি বলতে চাইছি যে ব্যাকআপ হিসাবে হর্ষিত রানা আমার মতে ভালোই।
হুম হুম
তো কেন বলছি, কারণ প্রত্যেকটা ডেবিউ ম্যাচে কিন্তু ওর তিনটে করে উইকেট আছে।
হুম।
সেটা ওয়ান ডেতেও ও মানে টিক করেছে যে ওয়ান ডেতেও ফার্স্ট ম্যাচে কিন্তু ও তিনটে উইকেট নিয়েছে, ইম্পর্টেন্ট উইকেট।
হ্যাঁ। হুম। একদমই।
আচ্ছা, ওইদিকে আবার কি দেখা যাচ্ছে, আমাদের যেরকম একটা বোলার ইম্পর্টেন্ট বোলার নেই, ওদিকে আমাদের জানি দুশ্মন অস্ট্রেলিয়া।
হুম, অস্ট্রেলিয়া।
<laughs> আচ্ছা,
অস্ট্রেলিয়াতে কি হয়ে গেল?
অস্ট্রেলিয়াতে প্যাট কামিংস নেই, ওদের তো ক্যাপ্টেনই নেই।
তাহলে তাহলে ক্যাপ্টেন নেই, তারপরে বল একদম অ্যাজ এ তোর এক্সপিরিয়েন্স বল, একদম ভাইটাল প্লেয়ার অ্যাজ এ সব দিক দিয়েই।
তাহলে এখন
আর অ্যাজ এ ক্যাপ্টেনও বিশাল আছে, মানে পপুলারিটি পেয়েছে, কারণ হচ্ছে যেবার ওডিআই হলো সেখানে আহ, সে সেইবার O D I player of the year হয়েছিল। আবার হচ্ছে তারপর এখন হচ্ছে হ্যাঁ, জিতেছে।
ওয়ার্ল্ড টেস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপেও তো জিতেছে।
তো অনেক ভাইটাল ছিল প্যাট কামিন্স, আর একটা আমাদেরকে ভয় দেখাতেও এক্সপার্ট ছিল অ্যাকচুয়ালি।
আর ভয়ের আর কি আছে, সে ভয় আমরা মিটিয়ে দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ।
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মা ঠিক ওটার বদলা নিয়েই নিয়েছে।
হুম। একদমই হ্যাঁ।
হ্যাঁ, তো আমার তো মনে হচ্ছে প্যাট কামিংস ভয়েই খেলতে আসছে না, এটাও হতে পারে।
<laughs> কে জানে কি হয়েছে।
তো ঠিক আছে, অনেক সিরিয়াস কথা হলো। তো আচ্ছা, আগের বারে যে দু হাজার সতেরো সালের যে হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল, সেটার ফাইনাল কথাটা কি ভুলে গেলে? তো সেইখানে কিন্তু পাকিস্তান আমাদের হারিয়েছিল কি, সেটার বদলা একটা এবার নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার রিভেঞ্জের সময়।
এবার রিভেঞ্জটা নিতেই হবে। তো আমাদের ক্যাপ্টেন কুল Dhoni, আহ, Dhoni পর্যন্ত আমাদের এনকারেজ করছে কি।
M S Dhoni. হুম। ক্যাপ্টেন কুল কুল ছেড়ে দিয়েছে এখন, তাহলে কতটা সিরিয়াস ব্যাপার, আমাদের ফ্যান্সের সাপোর্ট তো বিশাল চাই।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, ঠিকই আছে। তো এইবার আমরা একটু দেখে নিই যে হচ্ছে আমাদের Playing eleven কি হতে পারে। তো রোহিত শর্মা যেহেতু ভালো পারফরমেন্সে চলে এসেছে, আর আমাদের মিস্টার কনসিস্টেন্ট শুভমন গিল প্রত্যেক দিন প্রত্যেক দিন রান করছে, প্রত্যেক দিন হয় ফিফটি নাই সেঞ্চুরি কিছু না কিছু করছে, একদম পুরো সারা বছর ধরেই রান করে গিয়েছে, আবার শুরুতেও রান করছে, এই বছরটা শুরু হয়েছে শুরুতেও রান করেই যাচ্ছে।
অবশ্যই। হ্যাঁ, কনসিস্টেন্ট, হ্যাঁ একদম, হ্যাঁ। অবশ্যই। হুম। রান করে গেছে, শুরুতেও রান করছে, হ্যাঁ। রান করেছে একদম।
আমাদের এই যে বিজিটি হলো সেখানেও সেঞ্চুরি আছে, আবার হচ্ছে এখনও ভালোই খেললো, ফার্স্ট ম্যাচে তো সাতাশি রান, সেকেন্ড ম্যাচেও ভালোই খেললো।
হুম হুম হুম
হ্যাঁ, তো ওপেনার হিসাবে শুভমন গিল, রোহিত শর্মা আমি দেখছি।
হুম।
তিন নম্বরে যদি বিরাট কোহলি চান্স পায়, ঠিক আছে, আমার মতে বিরাট কোহলিকে চান্স দেওয়া উচিত অবশ্যই। তো বিরাট কোহলি যদি থাকে তাহলে তো তিন নম্বর কনফার্ম বিরাট কোহলিই হচ্ছে।
কনফার্ম বিরাট কোহলি একদম।
আর যদি বিরাট কোহলি না হয় সেটাও আমাদের বলে রাখা উচিত, তাহলে জয়সওয়াল।
জয়সওয়ালই একটা বিষয় থাকছে।
হুম, তাহলে জয়সওয়াল একটা থাকার জায়গা চলে আসছে, ঠিক আছে।
হুম হুম।
কারণ ম্যান টু ম্যান হয়তো রিপ্লেসমেন্ট হবে না, কিন্তু জয়সওয়াল খুবই ভালো ফর্মে আছে কি, হ্যাঁ, সেই অনুযায়ী জয়সওয়ালকে ওই জায়গাটায় ফিট হচ্ছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, উম, যদি বিরাট কোহলি না থাকে, জয়সওয়াল আর রোহিত শর্মা ওপেন করলো আর শুভমান গিল তিন নম্বরে আসলো, এটাও কিন্তু ভালোই কম্বিনেশন।
এটাও একটা বিষয়, হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, চিন্তা করছিলাম যে জয়সওয়াল, হ্যাঁ জয়সওয়াল আছে ওপেনার হিসেবেই ভালো, আর শুভমান গিল হয়তো একটুখানি ফ্লাকচু মানে একটুখানি এজ এ ওডিআই প্লেয়ার খেলেছে, কিন্তু জয়সওয়াল ওপেনার হিসেবেই সবসময় দেখা যায়, সেই হিসেবে আহ, ও কতটা ফ্লেক্সিবিলিটি নিতে পারবে তিন নম্বর পজিশন, সেটা নিয়ে আমারও একটু সন্দেহ হচ্ছিলো।
হুম
সেখানে Shubman Gill as a O D I player অনেক ভালো পারফর্ম করে, হয়তো তিনেও ভালো খেলে দিতে পারবে, এটা হচ্ছে আমারও মনে হয়েছে।
হুম।
এখন দেখা যাক, সেটা তো টিম ম্যানেজমেন্টই বুঝবে আমাদের এখন।
তাছাড়া শুভমান গিল কোনোদিনও টেস্টে ওপেন করেনি।
শুভমান গিল করেছে, শুভমান গিল ওপেনার হিসেবে কাজ করেছে।
হ্যাঁ করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে জয়সওয়ালই হচ্ছে ওপেন করে আর আহ, শুভমান গিল হচ্ছে নিচে খেলে।
হ্যাঁ, নিজেই খেলে, হ্যাঁ।
হুম। শুভমান গিল সম্ভবত তিন নম্বরেই খেলে আর চার নম্বরে হচ্ছে বিরাট কোহলি নামে, এরকম একটা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তো চার নম্বর প্লেয়ার হিসাবে আমরা শ্রেয়াস আয়ারকে দেখছি, শ্রেয়াস আয়ারের বিশাল ফর্ম ভালো। আর ওডিআই ওয়ার্ল্ড কাপেও আমরা দেখেছি তিনটে সেঞ্চুরি আছে।
হুম।
ওডিআই ওয়ার্ল্ড কাপ লাস্ট যে ওয়ার্ল্ড কাপটা গেল দু হাজার তেইশে, সেখানে শ্রেয়াস আয়ারের তিনটে সেঞ্চুরি আছে। আর আমাদের এই যে ইংল্যান্ডের যে ট্যুরটা হচ্ছে সেইখানেও ভালোই স্কোর করছে, প্রতিদিনই ভালোই রান আছে, শ্রেয়াস আয়ারও ভালোই খেলছে। তো শ্রেয়াস আয়ার ইম্পর্টেন্ট, আমি আমার মতে চার নম্বরে জায়গা পাক্কা।
একদমই।
শ্রেয়াস আয়ার ছাড়া আমি আর কাউকে দেখতে পাচ্ছি না।
হুম
ঠিক আছে, এইবার প- আবার অনেকটা কোশ্চেন আসছে যে চারটেই কিন্তু পরপর হচ্ছে রাইটি ব্যাটসম্যান হয়ে যাচ্ছে, তাই না?
হুম হুম হুম।
রাইট। হ্যাঁ, তো এইখানে যদি জয়সওয়াল চান্স পায় সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু বিরাট কোহলি থাকছে, তো চারটেই হচ্ছে
রাইট প্লেয়ার।
রাইটি প্লেয়ার হয়ে যাচ্ছে। তো এইখানে হচ্ছে অনেকে বলবে যে শ্রেয়াস আইয়ার পরে পান্থ আসা উচিত বা কে এল রাহুল আসা উচিত। তো কিন্তু লেফটি রাইটি কম্বিনেশন যদি রাখতে হয় তো অক্ষর প্যাটেল, অক্ষর প্যাটেল ভালোই ব্যা- মানে বিপদে বিপদ আপদে অক্ষর প্যাটেল ভালোই কাজে দিয়ে যাচ্ছে, তাই না?
একদমই। ব্যাপক, এখন তো ব্যাপকই, হ্যাঁ। একদমই, হ্যাঁ হ্যাঁ।
বোলিংয়ে কতটা করছে কি না, কিন্তু ব্যাটিংয়ে
হুম। ব্যাটিং তো মনে হচ্ছে ব্যাটিং ব্যাটসম্যানই মনে হচ্ছে এখন যা ফর্ম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটিংটা ভালোই করে দিচ্ছে।
হুম।
তো অক্ষর প্যাটেল পাঁচ নম্বরে।
একদমই।
আচ্ছা, এরপর যদি কে এল রাহুলের ফর্ম একটু ডাউন চলছে, কিন্তু ওডিআই পান্তের থেকে কে এল রাহুল মনে হয় বেটার করতে পারে।
হুম।
তো সেই ক্ষেত্রে কে এল রাহুলকে কি আর একটা চান্স দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। আর যদি না হয় তাহলে হার্দিক পান্ডিয়া ছয় নম্বরে নামবে। আর যেহেতু লেফটি ব্যাটসম্যান ঋষভ পন্থ, তো হার্দিক পান্ডিয়ার পরে হচ্ছে ঋষভ পান্তকে আমি দেখছি সাত নম্বরে, এটা একটা হয়। আচ্ছা, তারপরে হচ্ছে জাডেজা, জাডেজা নামলো, হয়ে গেল। এটা হচ্ছে আমাদের আট নম্বর পর্যন্ত হয়ে গেল, ব্যাটসম্যান অলরাউন্ডার দিয়ে আট নম্বর হয়ে গেল। এইবার হচ্ছে আমাদের যে ডেবিউট্যান্ট বরুণ চক্রবর্তী, বরুণ চক্রবর্তী কিন্তু ভালোই পারফরমেন্স দিচ্ছে। হ্যাঁ, টি টোয়েন্টিতে তো ভালো পারফরমেন্স দেয়ই, তো ওয়ান ডেতেও কিন্তু ছাড়লো না, ওয়ান ডেতেও কিন্তু ভালোই বল করেছে।
একদমই, হ্যাঁ। হ্যাঁ। একদমই। হ্যাঁ। হুম।
হ্যাঁ, ফার্স্ট উইকেট নিল।
একদমই। হ্যাঁ।
হ্যাঁ, প্রথম উইকেটটা সম্ভবত বরুণ চক্রবর্তী নিয়েছে, এই যে ইংল্যান্ডের সাথে যে খেলাটা হলো সেকেন্ড ম্যাচের কথা বলছি।
একদম। হুম।
তো সেইখানে বরুণ চক্রবর্তী ভালোই পারফরমেন্স দিয়েছে।
একদম।
তো এইখানে কুলদীপ যাদবের ম্যান টু ম্যান রিপ্লেসমেন্ট বলা যায় আপাতত যা সিচুয়েশান দেখা যাচ্ছে।
একদম, হ্যাঁ। হুম।
তো সেখানে কুলদীপ যাদবকেই হয়তো আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্লেয়িং ইলেভেনে ফার্স্ট ইলেভেনে আমরা কুলদীপ যাদবকেই দেখছি।
চান্স দেওয়া হবে। হ্যাঁ। কুলদীপ যাদবই একদমই একদমই, হ্যাঁ।
হ্যাঁ, দেখছি কি।
হ্যাঁ।
তারপরে
তারপরে আর্শদীপ।
আর্শদীপ তো হ্যাঁ, আমরা আর্শদীপ নিয়ে তো প্রথমেই আলোচনা আলোচনা করলাম, আর স্বামীকে নিয়েও তো আলোচনা করাই হলো।
আর্শদীপ নিয়ে তো কথা বলাই হয়ে গেল, আর্শদীপ তো হ্যাঁ। তারপরে স্বামী হয়ে গেছে।
হুম।
তো এরকমই দেখা যাচ্ছে অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ার কুলদীপের রিপ্লেসমেন্ট হয়তো বরুণ চক্রবর্তী থাকবে। অ্যাজ এ আর কে এল রাহুল ঋষভ পান্ত নিয়েও একটা ইয়ে আসবে যে কে বেশি ব্যা- মানে একটা মানে খেলতে পারবে, এটা একটা দ্বন্দ্ব বা একটা আছে। আর হুম।
সেটা আশা করি আমরা এই যে লাস্ট যে তিন নম্বর সে হুম
লাস্ট তিন নম্বর যে ম্যাচটা আছে কালকেই তো আছে, সেটাতেই এসে বোঝা যাবে।
হুম
আর একটা প্রশ্ন, এখন বিরাট কোহলি আর আহ, রোহিত শর্মা নিয়ে ছিল, এখন বর্তমানে রোহিত শর্মার তো মোটামুটি যা দেখছি তো অবশ্যই খেলবে, আর অ্যাজ এ ক্যাপ্টেন অবশ্যই থাকবে।
হুম।
কারণ বিরাট কোহলির যে বিষয়টা আমাদেরও মানে অপেক্ষায় আছি ক- কবে কামব্যাক করে দেখা যাক। লাস্ট যে আছে ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া যে কালকের বারো তারিখের খেলাটা, সেটাতেই দেখা যাবে যে বিরাট কোহলি কতটা ভালো খেলতে পারে নাকি। এখন দেখা যাক।
তো অ্যাজ এ ফ্যান আমরা এটাই বলতে বলতে চাই যে বিরাট কোহলি খেলা উচিত, অ্যাকচুয়ালি খেলা উচিত, যেমনই পারফরমেন্স থাকুক না কেন, ঠিক আছে, তো বিরাট কোহলিকে chance দেওয়া উচিত।
একদমই, হ্যাঁ। অ্যাজ এ এক্সপিরিয়েন্স প্লেয়ার অবশ্যই খেলানো উচিত। হ্যাঁ। হ্যাঁ। As a as a গাইডেন্স, একজন গাইড হিসেবে অবশ্যই থাকা উচিত, কারণ একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার জানে যে কতটা ভাইটাল এই গেমগুলো হতে পারে।
হুম। হ্যাঁ, এটা একটা বড় হুম।
এখন সবাই বেশিরভাগই আমাদের এখন বেশিরভাগই ইয়াংস্টার আছে, যেমন শ্রেয়াস আইয়ার, শুভমান গিল, আহ, জ- জয়সওয়াল, এরা সবাই এখন অনেকটা ইনএক্সপিরিয়েন্স আছে রোহিত শর্মা বিরাট কোহলির তুলনায়। তা এরা থাকলে পারে টিম একটা আলাদা একটা মুডে থাকবে, এদের অবশ্যই মানে।
হ্যাঁ, আর আমাদের ফ্যানকে কি করে ইনভলভ করতে হয় সেটা বিরাট কোহলির থেকে আশা করি আর কেউই পারবে না।
হুম। অবশ্যই, হ্যাঁ, একদমই, এটাই হচ্ছে একটা বিশাল বড় একটা ইয়ে যে।
হ্যাঁ। হ্যাঁ, যেটার ইম্প্যাক্টটা আমরা দেখেছি লাস্ট পাঁচ ওভারে, আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলছি কি।
হ্যাঁ। হুম। হুম, বলারদেরও তো একটু ভয় লাগে আর দরকার দরকার না। তা বিরাট কোহলি সেটা কাজ করে দেখাই সেটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো আজকের মতন ভিডিওটা এইখানেই। তো কেমন এনজয় করলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর অবশ্যই আর কিছুদিনের মধ্যে আবার নতুন ভিডিও আসবে, পরের দিনই আশা করি আবার ভিডিও পাবে।
দেখা যাক। তো এখানে আমরা ভিডিওটা শেষ করছি। তোমরা লাইকস, কমেন্ট, শেয়ার সবাই করবে, অবশ্যই ভালোবাসা দেখাবা।
বন্দে মাতরম।
জয় হিন্দ।